বন্দেমাতরম সার্ধশত বছর অর্থাৎ দেড়শো বছর পূর্ণ হওয়ায় ও দেশের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ইসলামপুরের রাষ্ট্রবাদী নাগরিক সমাজের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শুক্রবার বিকেলে ইসলামপুরের কৃষক বাজার থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে শহরের রাজপথ পরিক্রমা করে বাস টার্মিনাসে অবস্থিত বিবেকানন্দ মূর্তির পাদদেশে এসে পৌঁছয়। সেখানে একত্রিত হয়ে গোটা দেশের সাথে তাল মিলিয়ে পাঁচটার সময় গাইলেন বন্দেমাতরম সঙ্গীত নাগরিক সমাজ। সেখানে একশো পঞ্চাশটি প্রদীপ প্রজ্বলিত করা হয়। এই শোভাযাত্রায় ইসলামপুরের বিভিন্ন সমাজসেবী থেকে শিক্ষক, শিক্ষিকা সহ অন্যান্য নাগরিকরাও উপস্থিত ছিলেন।
শোভাযাত্রা ইসলামপুরের রাষ্ট্রবাদী জনগণকে নিয়েই আমরা এই শোভাযাত্রা আয়োজন করেছি। আপনারা জানেন যে রাষ্ট্রীয় গীত বঙ্কিমচন্দ্রের লেখা সেই বিখ্যাত গান বন্দেমাতরম আজকের দিনেই লিখেছিলেন। আজকে সেই গানের দেড়শো বছর পূর্তি। এই আনন্দে যে গান এক সময় সারা দেশের গোটা বাংলার বিপ্লবীদের মূল অস্ত্র ছিল, যে গান এখনো আমাদের মুখে মুখে সব সময় বাজে, যে গান বাঙালিদের মনের প্রাণের গান, যে গানকে আমরা বাংলার বিপ্লবীদের মূল অস্ত্র আমরা মনে করি, আজকে সেই গানকে স্মরণ করে এবং সেই গানের দেড়শো বছর পূর্তি উপলক্ষে আজ ইসলামপুর রাষ্ট্রবাদী নাগরিক সমাজের পক্ষ থেকে আজকে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা। আমরা এখান থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে এই শোভাযাত্রা শেষ করব। সেখানে আমরা গোটা ভারতবর্ষে আজকে ঠিক পাঁচটার সময় এই রাষ্ট্রীয় গান বাজানো হবে। আমরাও সেই সকলের সঙ্গে আমরাও আজকে সামিল হব এবং বাস স্ট্যান্ডে আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে এই গানের সঙ্গে সঙ্গে আমরাও আজকে গাইব। ধন্যবাদ।
হচ্ছে স্বাধীনতা সংগ্রামের সময় স্বাধীনতা সংগ্রামীদের ভারতীয়দের যে ধ্বনি, যে গান সব থেকে বেশি উদ্বুদ্ধ করেছিল সেটা হচ্ছে বন্দেমাতরম সঙ্গীত। সেই সঙ্গীতের আজকে আর সার্ধ শতবর্ষ, আর সেই সার্ধ শতবর্ষ উদযাপন গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে একযোগে উদযাপিত হবে একই সময়ে, সেটা বিকাল পাঁচটার সময় সমবেত আর বন্দেমাতরম সঙ্গীত হবে, তারপরে দেড়শোটা প্রদীপ প্রজ্বলন হবে।
বলছি যে।
এটা আমাদের নাগরিক সমাজ যে রাষ্ট্রবাদী, সেই রাষ্ট্রবাদী সমাজের পক্ষ থেকে হচ্ছে। এখানে কোনো রাজনৈতিক দল নাই, সমাজের সমস্ত স্তরের মানুষ, বুদ্ধিজীবী মানুষ, রাষ্ট্রবাদী মানুষ, দেশভক্ত মানুষ আমাদের প্রোগ্রামে আছে।
এই মিছিলটি কোথায়?
এখান থেকে কৃষিবাজার থেকে শুরু হচ্ছে, বাস স্ট্যান্ডে আমাদের শেষ হবে।